Aiyub Bachchu মারা গেছেন, বেজবাবা অসুস্থ, james এর বয়সও তো কম হয়নি, michael jackson মারা গেছেন বহুদিন, নতুন ফানি ভিডিও বানাবে না আর mr bean, salman sah আর কখনো বাংলা সিনেমায় আসবে না। রাজ্জাক, রাজীব, হুমায়ুন ফরিদি, আহ কি অসাধারণ ছিল তাদের অভিনয়। টেলিসামাদ দিলদার তো অনেক আগেই চলে গেছেন। হিথ লেজারকে আর কোনোদিন জোকার চরিত্রে দেখা যাবে না। শাহরুখ, সালমান, আমির বুড়ো হয়ে যাচ্ছে। শৈশবের হিরোদের এখন ফানি লাগে। অসুস্থ কন্টেন্টে ভরপুর ফেসবুক আর চালাতে ভালো লাগে না। ভাই বোন যার যার মতো থাকে, একসাথে হাসি, আনন্দ অথবা মারামারি কোনোটাই হয় না। আক্ষরিক অর্থেই আমরা এই পৃথিবীর সবচেয়ে ভাগ্যবান জেনারেশন। নব্বইয়ের মাঝামাঝি থেকে দুই হাজার পাঁচ ছয় সাল অবধি আমরা যারা শৈশব কাটিয়েছি এই বাংলাদেশে, তারা কি পায়নি? তিন গোয়েন্দার দীপু নাম্বার টু পড়া দিয়ে শুরু। কিশোর মুসারবিন আর জিনার সাথে আমাদের কি ভীষণ বন্ধুত্ব। তারপর একটু বড় হতেই মাসুদ রানার রোমাঞ্চকর জগতে প্রবেশ, সাথে এক হাতে বাংলা সাহিত্য এবং নাট্যজগৎ অন্যরকম ভালো লাগায় গড়ে দেওয়া সেই মানুষটা হিমু, মিসির আলী, শুভ্র, জহির, মুহিব, অপলা, জরি, তিলু, নীলু। সেই তিলু নীলু থেকে শুরু করে বাকের ভাই, মজিদ, টুনি, তিতলি, কঙ্কা, চৌধুরী খালেকুজ্জামান, চ্যালেঞ্জার ফারুক, ডাক্তার এজাজ, রিয়াজ, স্বাধীন খসরু, সুবর্ণ মুস্তফা, হুমায়ুন ফরিদি, শাওন। আমরা সব কিছু পড়েছি, দেখেছি, হেসেছি, কেঁদেছি, ভালোবেসেছি। ronaldo, রোনালদিনহো, বাতিস্তুতা, জিদানের শেষটা দেখতে না দেখতেই প্রবেশ করেছি messie, ronaldo আর neymar এর অতি মানবীয় জগতে। বছরের পর বছর ধরে কি দুর্দান্ত প্রতিযোগিতা, হাজারো অর্জন, সবকিছু ছাড়িয়ে যাওয়া ম্যাজিক আর মুগ্ধতা। রাত দিন কত আলোচনা, সমালোচনা, ঝগড়া আর তর্ক। আমরা কিন্তু ব্রাজিল, আর্জেন্টিনা, ইন্ডিয়া আর পাকিস্তানকেই সমর্থন করতাম। আমাদের সময় রিয়াল আর বার্সেলোনা ছিল আবাহনী আর মোহামেডান। আমরাই বোধহয় শেষ জেনারেশন যারা সবাই মিলে ফুটবল খেলতাম। বাইশ টাকা দামের বল কিনতে আমরাই সবার কাছ থেকে চাঁদা তুলতাম। একটা ব্যাট কিনতে আমাদের অনেক কষ্ট হতো। আমরা মাঠে ত্রিশ পঁয়ত্রিশ জন থাকতাম, কিন্তু খেলার সুযোগ সবাই পেত না। কোনো দুঃখ নেই, আজ যারা খেলতে পারি নাই কালকে তারা আগে ব্যাটিং পাবে। অতি মানবীয় সচিন তেন্ডুলকারের শ্রেষ্ঠ সময় দেখেছি। অস্ট্রেলিয়ার অপ্রতিরোধ্য টিমের খেলা দেখেছি। লারা, ম্যাগরা, মুরালিকে দেখেছি, দেখেছি চামিন্দা ভাস, সনা জয়সূরিয়া, হেইডেন, গিলেস্পির খেলা। আমাদের সময় কিন্তু প্রথম সাঁইত্রিশ বলে সেঞ্চুরি হয়েছিল। ওয়াসিম আকরাম, সৌরভ দ্রাবিড়, শেন ওয়ার্ন আর আসবে না। মনে আছে লাসিথ মালিঙ্গার প্রথম ম্যাচ। তারপর প্রবেশ করেছি বিরাট কোহলির পারফেকশনের জগতে, প্রবেশ করেছি সাকিব, তামিম, মাশরাফির যুগে। একটা নড়বড়ে দলকে চোখের সামনে মাথা উঁচু করে দাঁড়াতে দেখেছি। আমি নিশ্চিতভাবে বলতে পারি, কোনো একদিন বাংলাদেশ বিশ্বকাপ জিতে নিলেও আজকের এ জয়ের তীব্র আবেগটা থাকবে না।
মেহরাব হোসেন অপি, বুলবুল আর নান্নুরাই ছিল আমাদের হিরো। আমাদের সময়েই তো শুরুটা হয়েছে। james, aiyub bacchu, বেজবাবা, আর্টসেল, শিরোনামহীন, মাইলসের সবচেয়ে সুন্দর সময়ের সাক্ষী আমরা। আসিফের ওপ্রিয়া গানটির কথা কার কার মনে আছে? james এর রাতের তারা, বাবা কতদিন দেখিনি তোমায়, কিংবা তুমি মিশ্রিত লগ্ন মাধুরী, অথবা আইয়ুব বাচ্চুর আমি কষ্ট পেতে ভালোবাসি। একের পর এক দুর্দান্ত গানে ভেসে যাওয়া জেনারেশন আমরা। হাসান বিপ্লব ছিলেন, মনে আছে সঞ্জীবদার কথা, আমি তোমাকেই বলে দেব কি যে একা দীর্ঘ রাত। আমরাই একমাত্র যারা বকে যাওয়া শৈশব না, যৌবনের শেষের ক্লান্তিতেও না, খুব বেশি সহজলভ্য ইন্টারনেটের যুগে প্রবেশ করেছি তারুণ্যের উজ্জ্বল সময়ে। গুগল, ইউটিউব, ফেসবুক, ইনস্টাগ্রাম সব কিছু পেয়েছি। স্মার্টফোনে অসাধারণ সব ফিচার পেয়েছি। শাহরুখ, সালমান, আমিরের সময়ের মানুষ আমরা। সিনেমা দেখার ঠিকঠাক বয়সে আমরা হাতের কাছে পাচ্ছি দুনিয়ার সমস্ত সিনেমা কয়েক মিনিটে ডাউনলোড করে দেখে নেওয়ার সুযোগ। আইএমডিবি রেটিং খুঁজে Forrest Gump, Beautiful Mind, Shawshank Redemption, Interstellar দেখে মুগ্ধ হওয়ার সৌভাগ্য। আমাদের সময়ে সিনেমা বানাচ্ছে ক্রিস্টোফার নোলান নামের একজন মানুষ। আমরা সিনেমা শেষ করে তবদা খেয়ে বসে থাকছি। শৈশবের সব সুপারহিরো নিয়ে পর্দায় এসেছে জাস্টিস লিগ আর অ্যাভেঞ্জার্স ইনফিনিটি ওয়ার। আমরা কি ভীষণ ভাগ্যবান একটা জেনারেশন। আমাদের গর্ব করার মতো কত কিছু আছে, নস্টালজিক হওয়ার মতো স্মৃতি আছে, আবেগে ভেসে যাওয়া কত মুহূর্ত আছে, মুগ্ধতায় ডুবে যাওয়া কত সৃষ্টি আছে। মায়ের হাতে সুস্বাদু খাবার খাওয়া শেষ জেনারেশন বোধহয় আমরাই। বাবাকে জমের মতো ভয় পাওয়া শেষ জেনারেশনও সম্ভবত আমরাই। নাম না জানা অসংখ্য সুস্বাদু পিঠে পুলি আর কয়টা শীতের সকালে খাওয়া যাবে কে জানে। টিভিতে আলিফ লায়লা, সিন্দাবাদ, রবিনহুড, গডজিলা শুরুর মিউজিক বাজলে আমাদের বুকের রক্ত যেভাবে ছলকে উঠত, সেই তীব্র আনন্দ আজকে নারুটো আর ড্রাগন বল জি দেখা বাচ্চারা কোনো দিনও বুঝবে না। শুক্রবার নামের আবেগটা শেষ আমরাই বোধহয় অনুভব করেছি। আমরা যেমন ভাগ্যবান, ঠিক সাথে সাথে আবার দুর্ভাগ্যও কি কম? ভাবতে গেলে আর ভাবনা চালিয়ে যাওয়া যায় না। তিন গোয়েন্দা তো শেষ হয়ে গেছে। মাসুদ রানা এখন কে লিখে তার ঠিক নেই, সেই স্বাদ পাওয়া যায় না। humayun ahmed চলে গেছে, সব বই পড়া শেষ, সব নাটক দেখা শেষ। ভাবতে গেলে কেমন যেন লাগে। প্রথম আলোর সাথে সোমবারে আলপিন দেয় না, বৃষ্টি হলে কাগজে নৌকা ভাসে না বহুকাল। সুনীল, শীর্ষেন্দু, সমরেশ মজুমদারকে আমরা ভালোই চিনতাম। আর অল্প কয়টা বছর, তারপর কোনোদিন ফুটবল মাঠে পায়ের ছোঁয়া পড়বে না messie ronaldo র। এই দুই অতি মানবের পায়ে সৃষ্টি হবে না কোনো জাদুকরী মুহূর্ত। আর একটা বিশ্বকাপ, তারপর সাকিব, তামিম, মুশফিকও কি বাংলাদেশের হয়ে মাঠে নামবে? লিখতে গিয়ে মুহূর্তে আমার চোখে পানি চলে আসছে। পারফেক্ট মুশফিকের সাথে বিপদের বন্ধু মাহমুদুল্লাহ।
আর কয়েক বছর পর মানুষ অনেক আধুনিক হবে। আধুনিক সমাজে প্রেমের ব্যাপারে অনেক উদার হবে সবাই। আমরাই শেষ জেনারেশন যাদের প্রেমিকার বিয়ে হয়ে গেছে অন্য কোনো প্রতিষ্ঠিত ডাক্তার, ইঞ্জিনিয়ার বা বিসিএস ক্যাডারের সাথে। একটা মানুষকে ভালোবেসেও শুধুমাত্র সমাজের কারণে একসাথে জীবন কাটানো হয়নি আমাদের। আমরা একদিন হাজার হাজার স্মৃতি নিয়ে বুড়ো হয়ে যাব। ভালো লাগা আর খারাপ লাগা দুই ধরনের স্মৃতির ওজনে ভারী হয়ে থাকবে আমাদের বয়সের বোঝা। কোনো এক ক্লান্ত সন্ধ্যার আলো আঁধারিতে বেলকনির বেতের চেয়ারে বসে আমরা দীর্ঘশ্বাস ফেলে ভাবব, জীবনটা আসলে খারাপ ছিল না।